এরপর হচ্ছে ডাইরেক্ট রেজাল্টে এবার একটু আগেই বলেছি টোটাল নাম্বার অফ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে এগুলো কিন্তু সবই রেগুলার ক্যান্ডিডেট টোটাল নাম্বার অফ স্টুডেন্ট এনরোল করেছে চার লক্ষ বিরাশি হাজার নশো আটচল্লিশ পরীক্ষা দিয়েছে চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ পাশ করেছে চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি জন সেই নিরিখে পাশের হার হচ্ছে নাইনটি পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট

কিন্তু পাশের হার একটু ছেলেরা কিন্তু এগিয়ে ছেলেদের ক্ষেত্রে পাশের হার নাইনটি টু পয়েন্ট থ্রি পার্সেন্ট মেয়েদের ক্ষেত্রে এইট পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট টোটাল ওভারঅল পার্সেন্ট নাইনটি পার্সেন্ট টোটাল আমাদের তেইশটা ডিস্ট্রিক্টের মধ্যে দশটা ডিস্ট্রিক্ট হচ্ছে নাইনটি পার্সেন্ট প্লাস রয়েছে সব থেকে বেশি পাশ পার্সেন্টেজ হচ্ছে পূর্ব মেদিনীপুর নাইনটি ফাইভ পয়েন্ট সেভেন ফোর পার্সেন্ট নর্থ টোয়েন্টি ফোর পরগনাস হচ্ছে নাইনটি থ্রি পয়েন্ট ফাইভ থ্রি পার্সেন্ট কলকাতা নাম্বার থ্রিতে রয়েছে 93.43% তারপর নাম্বার ফোরে হচ্ছে সাউথ টোয়েন্টি ফোর নাম্বার ফাইভ হচ্ছে পশ্চিম মেদিনীপুর নাম্বার সিক্স কালিম্পং নাম্বার সেভেন নদিয়া নাম্বার এইট হাওড়া নাম্বার নাইন হুগলি নাম্বার টেন হচ্ছে বীরভূম তার ডিটেইল পাস পার্সেন্টেজগুলো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এটা কিন্তু রেজাল্ট অ্যাবস্ট্রাক্টে দেওয়া আছে যেটা আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে পূর্ব মেদিনীপুর হচ্ছে 95.74 ওটা হাইয়েস্ট পাস পার্সেন্টেজ

1.99% Female দের নাইন 85.41% Overall মধ্যে ওভারঅল আমি ওভারঅলগুলোই শুধু বলছি বাকি ডিটেল ব্রেকআপ আপনারা পেয়ে যাবেন এস সিদের মধ্যে পাঁচ পার্সেন্টেজ হচ্ছে এইট্টি নাইন পার্সেন্ট হচ্ছে এ তারা ছিলেন একশো তেতাল্লিশ ছিলেন তার মধ্যে সিক্সটি সেভেন হচ্ছে মেল আর সেভেন্টি সিক্স হচ্ছে ফিমেল তাদের মধ্যে পাস পার্সেন্টেজ ফিফটি এবার

পুরোনো নিয়ম অনুযায়ী যেটাকে স্টার মার্কস বলা হতো 75% ফাইভ পার্সেন্ট হচ্ছে পার্সেন্ট 16, অ্যাভাব টেন পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট অ্যান্ড মানে যেটাকে ও গ্রেড বলা হয় আউটস্ট্যান্ডিং ভাব হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স নাইন নাইন মানে রাউন্ডিং করলে ওয়ান পার্সেন্ট তো এই হচ্ছে টোটাল ব্রেকআপ রেজাল্টের মানে আমরা সায়েন্স কমার্স আর্টস সায়েন্স গ্রুপে এবার স্টুডেন্ট ছিলেন টোটাল মানে সেট ওয়ান যেটাকে বলা হয় আমরা সায়েন্স গ্রুপ বলি তাতে টোটাল স্টুডেন্ট এপিয়ার করেছেন হচ্ছে এইটু থাউজেন্ড তার মধ্যে মেল হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই ফিমেল হচ্ছে এই ট্রেনটা একটু লক্ষ্য নিয়ে কমার্সেও তাই তো সায়েন্স গ্রুপে পাস পার্সেন্টেজ হচ্ছে কমার্সে মানে সেট টু সেট টুতে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছেন তিরিশ হাজার আটশো সাতাশি থার্টি এইট সেখানেও কিন্তু মেল গিয়ে টোটাল মেল সংখ্যা হচ্ছে বয়েজ হচ্ছে টোয়েন্টি পয়েন্টস সরি টোয়েন্টি থাউজেন্ড সিক্স ফিমেল হচ্ছে টেন ওয়ান কমার্সে পাস পার্সেন্টেজ হচ্ছে নাইনটি

মানে হিউম্যানিটিস হচ্ছে ছেলেদের সংখ্যা বয়েজ হচ্ছে ওয়ান লাখ ফিফটি ফোর হচ্ছে টু লাইনটি টোটাল অ্যাপিয়ার্ড পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে থ্রি ল্যাখ সিক্সটি ওয়ান থাউজেন্ড টেন থ্রি লাখ সিক্সটি ওয়ান থাউজেন্ড টেন টেন তিন লক্ষ একষ্টি হাজার দশ পাস পারসেন্টেজ এইটটি এইট পয়েন্ট টু ফাইভ এখানে সংখ্যাটা যেহেতু অনেক বেশি এখানে পাস পারসেন্টেজ এইটটি এইট পয়েন্ট টু ফাইভ বলে এটার জন্য ওভারঅল পার্সেন্টেজটা পয়েন্ট সেভেন নাইন নেপালিতে টোটাল পরীক্ষার্থী অ্যাপিয়ার্ড নেপালি মিডিয়াম নেপালি মিডিয়ামে টোটাল পরীক্ষার্থী অ্যাপিয়ার্ড হচ্ছে পাস্ট হচ্ছে সেভেন পার্সেন্টেজ থ্রি পয়েন্ট ওয়ান বেস্ট পারফর্মার হচ্ছেন নাইনটি থ্রি পয়েন্ট পেয়েছেন স্কটিশ ইউনিভার্সিটিজ মিশন ইনস্টিটিউশন থেকে নেপালি মিডিয়াম গীতাঞ্জলি ক্ষেত্রে ফোর হচ্ছে টোটাল হচ্ছে সাঁওতালি মিডিয়ামে টোটাল নাম্বার অফ অ্যাপিয়ার্ড ক্যান্ডিডেট হচ্ছে সেভেন পাস করেছে সিক্স হান্ড্রেড পাস পার্সেন্টেজ হচ্ছে নাইনটি পয়েন্ট সেভেন থ্রি বেস্ট পারফর্মারের পার্সেন্টেজ হচ্ছে নাইনটি ফোর পয়েন্ট মিডিয়ামে একজন ফিমেল ক্যান্ডিডেট মিনতি হেমব্রম ফোর পেয়েছে এটা 94.6% একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল ছাত্রগ্রাম সেখান থেকে উর্দু মিডিয়ামে টোটাল নাম্বার অফ এপিয়ার্স স্টুডেন্ট হচ্ছে 8213 পাস করেছে 7180 পাস পার্সেন্টেজ 87.42 বেস্ট পারফর্মার হচ্ছে নাইনটি এইট পয়েন্ট টু পার্সেন্ট পেয়েছে উর্দু মিডিয়াম সেটা হচ্ছে মোহাম্মদ সাজিদ হোসেন ফোর হাওড়া হাই স্কুল একজন মেল ক্যান্ডিডেট হাওড়া থেকে তো এটা আগেই বললাম বেলা দুটো থেকে সমস্ত স্টুডেন্টরা রেজাল্ট দেখতে পারবেন এবং সমস্ত এইচওয়াইরাও হেড অফ ইনস্টিটিউশনরাও তাদের স্কুল পোর্টালে তাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে স্কুল পারফরমেন্স দেখতে পারবেন আগামীকাল সকাল দশটা থেকে পঞ্চান্নটা ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে আমরা রেজাল্ট ডিস্ট্রিবিউশন করব এবং কালকেই তারা মার্কশিট পেয়ে যাবেন এবং যারা এইটা একটা আমরা অপশন দিচ্ছি যারা এবারে অকৃত কার্য হল এইচএস পরীক্ষায় দু হাজার পঁচিশে অথবা যারা টেস্টে ডিসকোয়ালিফাই করেছে যারা পাশ করতে পারলো না মানে তারা ইলেভেন পাস করেছে কিন্তু টুয়েলভ পাশ করতে পারলো না তারা একটা অপশন পাবে আজ থেকেই চালু হয়ে যাবে সেই অপশনে তারা যদি চায় তারা কিন্তু বললাম সিস্টেমে যতজন ফেল করবে নাও থাকতে পারে তারা অপশন পাবে টু মাইগ্রেট টু দা নিউ সিস্টেম আমরা তাদেরকে একটা অপশন দিচ্ছি টু মাইগ্রেট টু দা নিউ সিস্টেম তাহলে সেক্ষেত্রে যদি তারা নিউ মাইগ্রেট করে তাহলে কিন্তু তারা সেমিস্টার থ্রি সেমিস্টার ফোর পরীক্ষা দেবে এবং সেটা কিন্তু বেসিক্যালি অনলাইন পোর্টালের থ্রু দিয়েই করতে হবে এবং স্কুলের থ্রু দিয়ে সেটা কিন্তু করতে হবে সেই ব্যাপারটা কিন্তু রয়েছে আরেকটা জিনিসও আমরা এবার অনলাইনে করেছি সেটা হচ্ছে স্যারেন্ডার অফ নাইন বাই টু আপনারা জানেন যে একটা এক্সাম্পল দিয়ে বললে ভালো হবে কারোর হয়তো সায়েন্স গ্রুপে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস রয়েছে অপশনাল বায়োলজি ফিজিক্সে ফেল করলো কিন্তু বায়োলজিতে পাশ করলো সে কিন্তু ওই সোয়াপিং করে সে কিন্তু পাশ করে যেতে পারে কিন্তু সে হয়তো জয়েন্ট পরীক্ষা দেবে তার অ্যাম্বিশন হচ্ছে জয়েন্ট পরীক্ষা দেবে ফলে জয়েন্ট পরীক্ষা দিতে গেলে তাকে ফিজিক্সে পাস করতেই হবে সে তখন আরেকবার পরীক্ষা দিতে চায় কিন্তু নর্মাল নিয়মে কিন্তু আপগ্রেডেশনে কোনো সুযোগ নেই সেক্ষেত্রে নাইন বাই টু স্যালেন্ডার করতে হবে সেই স্যারেন্ডারটাও কিন্তু অনলাইনে করতে পারবে সেটাও কিন্তু আজ রাত থেকেই কিন্তু চালু হবে এবং নাইন বাই টু স্যারেন্ডার করলে সে তখন ফেল হয়ে যাবে সে তখন অটোমেটিক্যালি অপশনও পাবে যে ইফ হিও শি ওয়ান্টস টু মাইগ্রেট টু দ্য নিউ সিস্টেম সে কিন্তু সেমিস্টার সিস্টেমে মাইগ্রোটা করতে পারবে